এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই ডিবিটা তোমাদেরকে ওপেন করে দেখাবো, তার জন্য এই ডিবিটা কিন্তু আজকে আমরা খুলছি। এই ডিবির মধ্যে রয়েছে একটা 160 অ্যাম্পিয়ারের MCCB। এটা আর এই যে লাল হলো গিয়ে বাটনটা, এটা হলো রিস্টার্ট বাটন, আর ওপরে আছে এর সঙ্গে কানেক্টেড কতগুলো MCB, যেখান থেকে লাইনগুলো যাচ্ছে। তাহলে চলো আমরা এই ডিবিটাকে খুলে নিই। দেখো এখন আমরা এই কিন্তু এলডিবিটা খুলে নিয়েছি। এর ভিতরে 160 অ্যাম্পিয়ারের একটা MCCB রয়েছে। এই MCCB যে কানেকশনটা, এটা কিন্তু নিচ থেকে যে RYB অনুযায়ী কিন্তু কানেকশন করা আছে, রেড, ইয়েলো, ব্লু, আর এইদিকে নিউট্রাল দেওয়া রয়েছে। আর ঠিক ওপরে কিন্তু এই বারের সঙ্গে একবারে ফেসটা কিন্তু যাচ্ছে। নিউট্রালগুলো এই যে এই পাশের বারগুলোতে কমন করা, আর ডাইরেক্ট সোজা কিন্তু ফেস যাচ্ছে। যেহেতু থ্রি ফেজ লাইন, সেভাবে কিন্তু এইভাবে কিন্তু করা থাকে এগুলো। এইভাবে যদি তোমরা কাজ করতে পারো, তোমাদেরকে কিন্তু কেউ বলতে পারবে না যে প্রফেশনাল মিস্ত্রি বলে কিন্তু তোমরা গণ্য হবা। দেখো কতটা সুন্দরভাবে কানেকশনগুলো করা রয়েছে, ডিবি কানেকশন পরিষ্কার সুন্দরভাবে করা। এই যে MCCBটা এটা কিন্তু এই এটা রিস্টার্ট বাটন, এটা ক্লিক করলে কিন্তু MCCBটা রিস্টার্ট হয়ে যাবে। এটা কিন্তু ট্রিপও করে যায় মাঝে মাঝে যদি প্রবলেম হয়, সেরকম ফাংশনও কিন্তু এর মধ্যে রয়েছে। তা বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। এরকম প্রফেশনাল ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমাকে কমেন্টের মাধ্যমে লিখে জানাও যে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমি প্রশ্নের উত্তর দেবো।